আরে হাসিনা আমারে চিনে বেটা, আর তুই তো একটা উপজেলা আওয়ামী লীগ।
আওয়ামী লীগের একজন কট্টর সমালোচক শরীফ ওসমান হাদি। শুধু আওয়ামী লীগ নয়, যে কোনো রাজনৈতিক দল অন্যায় বা ক্ষমতার অপব্যবহার করলে তার তীক্ষ্ণ যুক্তি ও নির্ভীক কণ্ঠে তুলোধুনো হয়ে যায় এক নিমিষে।
মোদি লীগের, দিল্লি লীগের চোরের বাচ্চারা হামলা করেছে।
এ কারণে শরীফ ওসমান হাদি বর্তমানে তরুণ সমাজের এক জনপ্রিয় নাম। দেশের সংকটময় মুহূর্তে অন্তঃসত্ত্বা স্ত্রীকে রেখে আন্দোলনের ময়দানে ছুটে যাওয়ার ঘটনা তার ব্যক্তিত্বের সবচেয়ে বড় প্রমাণ। দু হাজার চব্বিশ সালের জুলাই আগস্টের উত্তাল সময়, যখন দমন পীড়ন, গুম, হত্যা ও রাজনৈতিক সন্ত্রাস মাথাচাড়া দিয়ে উঠেছিল, তখন তিনি রাস্তায় ছিলেন, নির্ঘুম রাত কাটিয়েছেন প্রতিবাদে। আর নিরীহ মানুষের রক্ত দেখে স্থির করেছিলেন এখন আর পিছিয়ে যাওয়ার সময় নেই। ঝালকাঠির নলছিটি উপজেলার এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্ম নেওয়া হাদি শৈশবেই ন্যায়ের বোধ শিখেছিলেন। তার বাবা ছিলেন শিক্ষক ও ইমাম। সেখান থেকে সত্যকে আঁকড়ে ধরার মানসিকতা গড়ে ওঠে তার। শিক্ষাজীবনেও তিনি ছিলেন অত্যন্ত মেধাবী। ঝালকাঠির বিখ্যাত নেসারাবাদ কামিল মাদ্রাসায় তার পড়াশোনার শুরু। ছোটবেলা থেকে লেখালেখি ও বিভিন্ন প্রতিযোগিতায় অংশ নিয়ে তিনি একাধিক পুরস্কার অর্জন করেন। পরবর্তীতে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভর্তি হন। এখানে শুরু হয় নতুন এক চ্যালেঞ্জ। মাদ্রাসা ব্যাকগ্রাউন্ড ও ইসলামী চিন্তার কারণে কিছু শিক্ষক ও সহপাঠীর বিদ্রুপ, অপমান, শিবির কিংবা হেফাজত ট্যাগ সবকিছুর মুখোমুখি হয়েও পিছপা হননি তিনি। তার মেধার পরিচয় শুধু রাজনীতিতেই সীমাবদ্ধ নয়। জনপ্রিয় ও বহুল পরিচিত কোচিং প্ল্যাটফর্ম সাইফুরসে দীর্ঘদিন শিক্ষকতা করেছেন তিনি। তার কাছ থেকে শেখা বহু শিক্ষার্থী আজ দেশ বিদেশে সাফল্যের সঙ্গে কাজ করছেন। তবে ক্লাসরুমের বাইরেও ছিল হাদির আরেক পরিচয়, যা ছিল তার প্রতিবাদী কণ্ঠে গড়ে ওঠা শক্তিশালী এক ব্যক্তিত্ব। দু হাজার চব্বিশ সালের আন্দোলনের অভিজ্ঞতা তাকে আরও দৃঢ় করে তোলে।
আপনাকে বিনীত অনুরোধ করি, গত ষোলো বছর আপনার প্রস্রাব করতে নিষেধ করছে কেডা?
আগস্টে আন্দোলনের বিজয়ের পর তিনি ঝালকাঠিতে ফিরে গিয়ে মন্দির পাহারার কাজে অংশ নেন। এটি ছিল তার সহনশীলতা ও সাম্প্রদায়িক সম্প্রীতির প্রকাশ। এই সময় তিনি স্থির করেন জুলাই মাসের চেতনাকে বাঁচিয়ে রাখতে একটি মঞ্চ গড়ে তুলবেন, যেখানে অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন লড়াই চলবে। ঠিক তখনই জন্ম নেয় ইনকিলাব মঞ্চ। ইনকিলাব মঞ্চ প্রথমে নিজেকে অরাজনৈতিক সাংস্কৃতিক প্ল্যাটফর্ম হিসেবে পরিচয় দিলেও বাস্তবে তা দ্রুতই এক প্রতিবাদী শক্তিতে পরিণত হয়। হাদির নেতৃত্বে তারা সরকারি দমনপীড়ন, রাজনৈতিক সন্ত্রাস, গুম, বিচারহীনতা সবকিছুর বিরুদ্ধে সরব হয়ে ওঠে। তাদের দাবি ছিল স্পষ্ট: সন্ত্রাস বন্ধ, গুমের বিচার এবং ক্ষমতাসীন আওয়ামী লীগের নিবন্ধন বাতিল। রাজপথে অবস্থান, সচিবালয়ের অভিমুখে মিছিল, প্রধান বিচারপতির বাসভবনের সামনে প্রতিবাদ, প্রতিটি কর্মসূচিতে হাদির ভাষা ছিল সরাসরি ও ধারালো। তার বিশ্বাস, ন্যায় বিচার ভিক্ষা নয়, এটা জনগণের অধিকার। শুধু দেশীয় ইস্যুতেই নয়, সীমান্ত হত্যা ও প্রতিবেশী দেশে সংখ্যালঘু নির্যাতনের বিরুদ্ধেও তিনি প্রতিবাদ জানাতে দ্বিধা করেননি। অবশ্য সমালোচনাও আছে। কেউ কেউ মনে করেন ইনকিলাব মঞ্চের কর্মসূচি সরাসরি ক্ষমতাসীন দলের বিরুদ্ধে হওয়ায় তাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম হিসেবে দেখা হয়। আবার কেউ কেউ অভিযোগ তোলে তাদের দীর্ঘমেয়াদী কৌশল স্পষ্ট নয়। কিন্তু হাদি এসব সমালোচনা থোড়াই কেয়ার করেন। তার কাছে আন্দোলন মানে মানুষের জীবনে বাস্তব পরিবর্তন আনা। দু হাজার পঁচিশ সালে হাদি নিয়মিত মাঠে আছেন। মিছিল, প্রেস ব্রিফিং, সাংস্কৃতিক কর্মসূচি সবখানে। তার অদম্য কণ্ঠ তরুণ প্রজন্মের মনে বিশ্বাস জাগায় যে প্রতিবাদী পরিবর্তনের প্রথম ধাপ।
সময় বলে দেবে শরীফ ওসমান হাদি ও ইনকিলাব মঞ্চকে বড় ধরনের রাজনৈতিক প্রভাব ফেলতে পারবে, নাকি ইতিহাসের পাতা থেকে হারিয়ে যাবে। তবে একথা নিশ্চিত, হাদি যেদিন রাজপথ ছাড়বেন সেদিন তরুণদের প্রতিবাদের অভিধানও এক বড় শব্দ হারাবে।